নমস্কার বন্ধুরা। গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট অর্থাৎ 6552টি শূন্য পদে যে নিয়োগের বিজ্ঞপ্তি, সেটি অনেকদিন আগে প্রকাশিত হয়ে গেছে এবং তার জন্য যে অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস সেটি বর্তমানে চলছে অনেকদিন থেকেই। তো আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করতে পারলেও কিন্তু আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশনটি এখনও পর্যন্ত করতে পারছেন না, কারণ সেটি এখনও কিন্তু চালু হয়নি। তো আজকে আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব ঠিক কবে নাগাদ আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন বা অনলাইন অ্যাপ্লিকেশনটি চালু করা হবে। তো আমরা বিস্তারিত আলোচনা করব, তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তার আগে বলি নমস্কার, আমি Prashanta Nandi, online guide and information চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এই সংক্রান্ত একটি খবরে বলা হয়েছে, পঞ্চায়েতে চাকরির দরখাস্ত কবে থেকে দেওয়া যাবে জমা, এবার জানা গেল দিনক্ষণ। সরকারি চাকরি প্রার্থীদের জন্য সুখবর, এবার পঞ্চায়েত দপ্তরে 6652টি শূন্য পদে নিয়োগ করবে নবান্ন। সূত্রের খবর, লোকসভা ভোট শেষ হলেই অর্থাৎ জুন থেকে শুরু হবে সংশ্লিষ্ট পোস্টগুলিতে আবেদন গ্রহণের প্রক্রিয়া। ইচ্ছুক প্রার্থীরা অনলাইনে দরখাস্ত পাঠাতে পারবেন। বর্তমানে চলছে এর রেজিস্ট্রেশন প্রক্রিয়া। লোয়ার ডিভিশন ক্লার্ক, পিয়ন থেকে শুরু করে নির্মাণ সহায়কের মতো একগুচ্ছ পদে মিলবে চাকরি। লোকসভা ভোটের মুখে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েতে বিপুল নিয়োগের কথা ঘোষণা করেছিল নবান্ন, কিন্তু কবে থেকে ইচ্ছুক প্রার্থীরা আবেদন করতে পারবেন তা তখন ঘোষণা করা হয়নি। নির্বাচনের মধ্যেই এবার জানা গেল সেই দিনক্ষণ, যা চাকরি প্রার্থীদের মুখে হাসি ফুটিয়েছে। সূত্রের খবর, চলতি বছরের জুন থেকে পঞ্চায়েত দপ্তরে নিয়োগের জন্য আবেদনপত্র গ্রহণ করা শুরু করবে রাজ্য সরকার, যা জুন নির্বাচনের ফল ঘোষণার পরপরই হবে বলে দাবি করেছে ওয়াকিবহাল মহল। তবে এই প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর্যন্ত সরকারিভাবে এই নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। উল্লেখ্য, চলতি বছরে পঞ্চায়েত দপ্তরে মোট 6652টি শূন্যপদ পূরণ করবে রাজ্য সরকার। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ ত্রিস্তরীয় ব্যবস্থা প্রতিটা ক্ষেত্রেই হবে নিয়োগ। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে তার জন্য আগে রেজিস্ট্রেশন করে রাখতে হবে তাদের। অনলাইনে আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে গেলে আর রেজিস্ট্রেশন করা যাবে না। এবার পঞ্চায়েত দপ্তরের যে পোস্টগুলিতে নিয়োগ হবে সেগুলি হলো data entry operator, group D peon, lower division clerk, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত কর্মী, পঞ্চায়েত সমিতি কর্মী সহায়ক, সেক্রেটারি বা সচিব, assistant cashier accountants, upper division clerk, executive assistant, stenographer, clerk cum typist ও ব্লক ইনফরমেটিক্স। কলকাতা সহ রাজ্যের যে কোনো জেলা থেকে নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই পদগুলির জন্য আবেদন করতে পারবেন।
আবেদনকারীর ন্যূনতম বয়স হতে হবে 18 বছর, সর্বোচ্চ 40 বছর পর্যন্ত এই পোস্টগুলিতে আবেদন করা যাবে। পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তারতম্য রয়েছে। অষ্টম থেকে শুরু করে স্নাতক উত্তীর্ণ এতে আবেদন করতে পারবেন। প্রতিটি পোস্টের বেতন কাঠামো আলাদা। মূল বেতনের পাশাপাশি মহার্ঘ ভাতা বা ডিএ সহ অন্যান্য আর্থিক সুযোগ সুবিধাও মিলবে। প্রসঙ্গত, আবেদনের জন্য ইচ্ছুক প্রার্থীদের রেজিস্ট্রেশনের সময় নির্দেশিকায় বলে দেওয়া যাবতীয় নথি স্ক্যান কপি আপলোড করতে হবে। অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হলে রেজিস্ট্রেশন আইডি দিয়েই হবে লগ ইন। এরপরেই সুনির্দিষ্ট ফর্ম পূরণ করে সাবমিট করবেন তারা। সূত্রের খবর, জেলাভিত্তিক অনলাইন দরখাস্ত নিতে পারে নিয়োগকারী সংস্থা। চাকরি পেতে লিখিত পরীক্ষা দিতে হবে প্রার্থীদের। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন আপনাদের এই পঞ্চায়েত দপ্তরের নিয়োগের যে বিজ্ঞপ্তি, তার জন্য কিন্তু আপনাদেরকে এখনও জুন মাস অবধি ওয়েট করতে হবে। অর্থাৎ ভোটের রেজাল্ট যতদিন না বেরোচ্ছে ততদিন কিন্তু আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন না। তাই আপনাদেরকে আগামী জুন মাস অবধি এখানে পঞ্চায়েত দপ্তরের নিয়োগের জন্য যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন। এই ছিল আজকের ছোট্ট আপডেট। এই আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর চ্যানেল দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।